শ্রমিক কল্যাণ তহবিল নিয়ে তারা মৃত্যু করেছে শ্রমিক কল্যাণ তহবিলের উপরে স্যার নতুন করে কোনো ট্যাক্স বসানো হয়নি যেটা বলা হয়েছে দশ পার্সেন্ট এইটা স্যার যেটা হয় আমাদের কোম্পানিগুলো তাদের প্রফিটের একটা পার্সেন্টেজ সেটা স্যার তহবিলে দেয় আগে ছিল কোম্পানি যখন তহবিলে দেবে তখন দশ পার্সেন্ট কাটা হতো আমরা ওইটাকে স্যার সহজ করে বলেছি যে ওই সময় কাটা লাগবে না যখন তহবিল যখন আমাদের পার্টিসিপেন্টদেরকে দিবে তখন টেন পার্সেন্ট কাটা হবে নতুন করে স্যার ট্যাক্স বসে নাই এটাকে স্যার আরেকটা সহজ করা হয়েছে যাতে করে ইমপ্লিমেন্টেশনটা ইউলিমিটে আর কালো টাকা নিয়ে স্যার যেটা বলেন আমাদের আইনের স্যার যেটা গত বছর পনেরো পার্সেন্ট রেট দিয়ে কালো টাকা ছিল এটা স্যার গত অগাস্টেই আপনি আশা করি সাথে সাথে এটা আমরা বাতিল করে দিয়েছি এর বাইরে স্যার আরেকটা কালো টাকার প্রবিধান ছিল স্যার সেটাও তিরিশের জন্য এক্সপায়ার করেছে আমরা সেটাকে আর এক্সপায়ার্ন করে নিই সেটা হলো যদি কেউ জমি অথবা বাড়ি বা ফ্ল্যাট কিনে তাহলে

ঠিকভাবে এনেছে কিন্তু হয়তো কমল চ্যানেল আসে নানা কারণে আমাদের এখানে স্যার অপ্রতিশ্রুতি টাকা থেকে যায় সেখান থেকে যদি কিনে তারা যাতে করে তাদের একটা এক্সিট থাকে সে কারণে আমরা বলেছি যে ট্যাক্স দিয়ে তারা এটা ঘোষণা দিলে ট্যাক্স অথরিটি এটা মেনে নেবে কিন্তু এর মানে এই না যে অন্য প্রশ্ন করতে পারবে না অন্য অথরিটিরা প্রশ্ন করতে পারবে এবং এই টাকাটাও স্যার আমরা দ্বিগুণ করে দিয়েছে আগে যা ট্যাক্স দিতে হতো এবার ডাবল দিতে হবে

গ্যাসের দাম বেশি আমরা পেট্রোলিয়ামের ক্ষেত্রে এবার নানা রকমের দেওয়ার চেষ্টা করছি আমাদের এলএি ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যেমন হতো এই সেই কেজি প্রতি অনেক আগে হয়েছে এবং এগুলোতে ব্যাপক ইয়ে হয় আমাদের ইভেন লোকাল ইন্ডাস্ট্রি যারা তারাও কমপ্লেন করে যে এইভাবে খুব সহজে কেজি প্রতি মন প্রতি এগুলোকে ভ্যালুয়েশন করা হয় ফলে আমরা বাজারে টিকতে পারি না সবকিছু মেলে আমরা এগুলো বাড়িয়েছি শুধুমাত্র রাজস্ব আদায়ের জন্য বাড়ানো হয়েছে তা না আমাদের লোকাল ইন্ডাস্ট্রিকে করার জন্য এগুলো লাগে কারণ এখন অলমোস্ট প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের নিজস্ব শিল্প ব্যবসায়ীরা তারা কিন্তু এই সকল ইন্ডাস্ট্রির সাথে জড়িত সে কারণে এগুলো করতে হয়েছে আপনারা দেখবেন যে খুব বেশি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নাই নিত্য প্রয়োজনীয় সবগুলো সব আমরা খুবই কেয়ারফুলি এগুলোকে আমরা চেষ্টা করছি কমানোর জন্য থ্যাংক ইউ